পুত্রকে চেনা যায় বিয়ের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন তো এগুলো কি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে তালের যে আঠি থাকে, এই আঠি। তো আমার ফুফু হচ্ছে নোয়াখালী থেকে তাল পাঠাইছিল, তো সেগুলো আঠি আর কি রেখে দিয়েছিলাম। এখন সেগুলো থেকে এই যে ঠুস ঠুস বের করতেছে। আর আমার ছেলে দেখেন এখন কতটা আমার কাজে হেল্প করে। এরকমটা কি বিয়ের পরও থাকবে?
আম্মু, আমি বড় হলে তোমার কোনো কাজ করা লাগবে না, আমি করে দেবো, আমি করে দেবো।
কিন্তু আমার ছেলে বলে যে না আম্মু, আমি বিয়ে করবো না, বিয়ে করলে তোমাদেরকে টাকা পয়সা দিতে পারবো না। তো আমি বললাম কেন, এরকম কেন? আবার বলে যে না, বিয়ে খুবই প্যারা মা, বিয়ে করলে বাচ্চা কাচ্চা বলবো যে আব্বু বিস্কুট নিয়ে আসো, এই নিয়ে আসো, বউ বলবো যে ঘুরতে নিয়ে যাও, এগুলো বলে সে। সে এইটুকু বয়সে কত কিছু শিখে গেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে কি ইলিশ মাছ আনছিল, ইলিশ মাছটা হচ্ছে এখন কেটে নিচ্ছি। ইলিশ মাছটা বেশ বড় ছিল আর কিন্তু অনেক গ্রানও বের হয়ে গেছে। যখনই কাটতেছে তখনই ইলিশ মাছের যে একটা স্মেল আছে, এই স্মেলটা বের হয়েছে। তো ইলিশ মাছটা বেশ বড়, তো ইলিশ মাছটা আমার আম্মা হচ্ছে কেটে নিচ্ছিল। তারপর হচ্ছে এগুলো সব কাটাকাটি শেষ হলে তারপর হচ্ছে ধোয়ার পালা। এবার হচ্ছে ইলিশ মাছগুলো ভালো করে একটু ধুয়ে নিবে। ইলিশ মাছ যত কম ধোয়া হবে ততই কিন্তু খাইতে বেশি একটা ভালো হয়, মানে ঘ্রাণটা থাকে আর কি। আগের দিনে নাকি ইলিশ মাছ শুধু এক এক ধোয়াই দিত, বেশি ধোয়া দিত না। বেশি ধোয়া দিলে ইলিশ মাছের যে স্বাদ থাকে এগুলো নাকি চলে যায়। যাই হোক, এখানে হচ্ছে কি আগের দিন তো আগে খাইয়ে ফেলছে, এখন হচ্ছে কি এগুলো সবগুলো এখানে রাখা হলো। সবগুলো কিন্তু আজকে রান্না করা হবে না, এখান থেকে ল্যাঞ্জা আর মাথা হচ্ছে আলাদা করে রাখা হবে। আর এখানে হচ্ছে ভুনা করা হবে আজকে ইলিশ মাছ। তারপরে হচ্ছে এই তো খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেল আর একটু বেশি দিতে হবে, কারণ সরিষার তেল খাঁটি যেহেতু, এটা গ্রাম থেকে আনা হয়েছে। আর সরিষার তেল দিয়ে রান্না করলে বেশ মজাই হয়, তো চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। তারপর দিয়ে দিলে হচ্ছে একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু হালকা ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর কোনো কিছুই দেওয়া হবে না, কারণ এটা আদা রসুন না দিলেই ভালো। আদা রসুনটা না দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো সিম্পলভাবে যত রান্না করা যায় ততই কিন্তু ইলিশ মাছ খাইতে বেশি স্বাদ হয়। আর মশলা টশলা দিয়ে বেশি রান্না করলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে না। এই তো আমরা হচ্ছে কি ওই কড়াই থেকে এই কড়াই, এই ছোট্ট কড়াইয়ের ভিতরে রাখলাম, ঢেলে রাখছি। ঢেলে রাখার পর ওই কড়াইতে আবার অন্য কিছু রান্না করা হচ্ছে। তো যাই হোক, এই যে ফাইনালি রান্না হয়েছে, এটা একটু ঝুল ঝুল রাখছি, কারণ আমাদের ঘরের সবাই হচ্ছে ঝুল খুবই পছন্দ করে, মানে তরকারি ঝুলটা থাকলে আর কি অনেক পছন্দ করে। আর মাঝে মধ্যে ভুনাও খায়, কিন্তু আজকে একটু ঝোল ঝুলই খাওয়া হবে। এখান থেকে হচ্ছে আবার আমার ভাইয়াকে দিবে, আমাকে দিবে, আবার হচ্ছে আমার আম্মারা খাবে। তো দেখেন কতটা লবণীয় হয়েছে। আর এখন হচ্ছে চা খাওয়ার পালা। তো এখন সন্ধ্যাবেলা এখন আমরা দুধ চা বানাই নিছি, আর এখন হচ্ছে দুধ চা ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে এই যে মগ দেখতে পাচ্ছেন, এই মগগুলো করে দুধ চা খাওয়া হয়। দুধ চা থেকে কিন্তু রং চাটাই বেশি ভালো। যাই হোক, ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।